ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের, জখম চারজন। পূর্ব বর্ধমানের MEMARI মন্তেশ্বর রাস্তার বিজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মুন্সিডাঙ্গা বাসস্টপ সংলগ্ন এলাকায় ট্রাকের সঙ্গে ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি। ট্রাক্টরে থাকা কিছুজন ব্যক্তি আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দা এবং MEMARI থানার সাতগাছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মীরা MEMARI গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন। আহত চারজনের চিকিৎসা চলছে MEMARI হাসপাতালে। ঘটনার পরই MEMARI থানার সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। জানা গিয়েছে, মৃত দুই ব্যক্তির নাম জয়ন্ত সরেন এবং তিরু পূজারা। এরা দুজনেই MEMARI এক নম্বর ব্লকের মগরার বাসিন্দা। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় ওই রাস্তায়। প্রচুর মানুষজন এসে জড়ো হন। পরবর্তী সময়ে উদ্ধার কার্যে হাত লাগান পুলিশের সঙ্গে তারাও। ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে সরিয়ে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক করে পুলিশ।
MEMARI দিক থেকে মালদার দিকে একটি লরি আসছিল, আর উল্টো দিকে MEMARI দিক দিকে একটা ট্র্যাক্টর আসছিল। উভয়ের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে ট্র্যাক্টরে যে পাঁচজন মতো মানুষ ছিল তারা গুরুতর আহত হয় এবং ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার মানুষ ছুটে চলে আসে এবং লোকাল পুলিশ প্রশাসন তারাও তাড়াতাড়ি এসে যারা আহত হয়েছে তাদেরকে উদ্ধার করে তাদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছে এবং রোডে যানজট সৃষ্টির ফলে ক্রেন নিয়ে এসে সেই অ্যাক্সিডেন্টের যে গাড়ি দুটো আছে তাদেরকে উদ্ধারের কাজ চলছে। MEMARI মালডাঙ্গা রোডের মুন্সিডাঙ্গা গ্রামের বাস স্টপ যে আছে সেই বাস স্টপের মাঝখানে হয়েছে দুর্ঘটনা।
এর গাড়ি খালি করে হাটগোবিন্দপুর থেকে ফিরে আসছিলো। তা সেই সময় ফিরে আসার সময় সাতগেছে পার হয়ে মুন্সিডাঙ্গার মোড়ে এরাও একটা ফিরে গিয়ে একটা দুটো গাড়ি মানে একটা লরি গিয়ে সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়। লরিটা MEMARI থেকে যাচ্ছিলো আর ওরা সাতগেছি থেকে ফিরে আসছিল। তো সেই সময় অ্যাক্সিডেন্টটা হয় সামনাসামনি। তো দশ চাকার তলায় দুটো ছেলে চলে যায়, ওরা ডেট হয়ে যায় সঙ্গে সঙ্গে। আর পাঁচটা ছেলে ছিল, পাঁচটা ছেলের মধ্যে তিন দুটো ছেলে ডেট আর দুটো ছেলে আহত হয়ে তো মোটামুটি একটু সুস্থ আছে। সেই অবস্থায় এখন হসপিটালে নিয়ে আসা হয়েছে, MEMARI hospital.